সকাল সকাল একদম তরমুজ শাক, এখানে আরো ধনিয়া পাতা আছে। বাজারগুলোতে অনেক সুন্দর লাগছে। এই প্রচণ্ড ঠান্ডার ভিতরে কিন্তু থেমে নেই কৃষকের কৃষিকাজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ঘড়িতে বাজতেছে কিন্তু এখন 8:30টার উপরে। প্রচুর ঠান্ডা গ্রামে একদম। আসলে এত ঠান্ডা যে বাতাসও মারতেছে, উত্তরালি বাতাস। যে ঠান্ডা পড়তেছে আজকে, মানুষ কিন্তু এই ঠান্ডার ভিতরে কিন্তু থেমে নেই, তাদের কাজ চালিয়ে যাচ্ছে। এই যে পিছনে জমিগুলো দেখছেন, এগুলোতে কিন্তু ধান চাষ। তো ধান চাষ করার জন্য কিন্তু অনেকেই সকালবেলা চলে আসছে এই প্রচণ্ড ঠান্ডার ভিতরে। আসলে তাদের রিজিকের সন্ধানে তারা বের হয়ে গেছে। গুড়ি গুড়ি বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে। আসলে খুবই ঠান্ডা একদম বাইরে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আমরা। আসলে খুবই ঠান্ডা, আর মনে হচ্ছে কি কুয়াশা পড়তেছে না, যেন বৃষ্টি পড়তেছে। আমার হাতের অনুভব হইতেছে, মুখের ভিতর যে পড়তেছে, এগুলো অনুভব হচ্ছে। আসলে মনে হচ্ছে কি বৃষ্টি পড়তেছে। উত্তরের যে বাতাস, একদম হিমেল বাতাস, ঠান্ডা। কৃষক কিন্তু থেমে নেই, তার কাজ চালিয়েই যাচ্ছে। এই শীতের মধ্যে দেখেন আমের যে মুকুল, আমরা আমাদের নোয়াখালীর ভাষায় বলি এগুলাকে আমের বইল, এগুলা ফালাইতে শুরু করছে ইতিমধ্যে। এই বছর এই বন্যাতে এই রাস্তার উপর কিন্তু এক হাত পানি ছিল, কিন্তু চলে গেছে সেই পানি, নেমে গেছে কোথায়? স্মৃতিগুলো থাকবে স্মৃতির পাতায়। এই ঠান্ডার মধ্যেও কিন্তু থেমে নেই কৃষকের সেই কাজ। আসলে দেখতে পাচ্ছি এখানে ঠান্ডা পানির ভিতরে ওনারা কিন্তু অনেক কষ্ট করে জমিনের যে জ্বালা, ওগুলো কিন্তু উঠেছে ঠান্ডার ভিতরে। এই প্রচণ্ড ঠান্ডার ভিতরেও কিন্তু থেমে নেই কৃষকের কৃষিকাজ। আসলে ঠান্ডা যতই হোক না কেন, তাদেরকে কাজ চালিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঠান্ডা, এর ভিতরে কিন্তু কৃষকের কাজ থেমে নেই, তারা কিন্তু এখন জমিনে ধান রোপণ করবে। এই চিংড়ি মাছ কত করে কাকা? কত, কত?
300।
300? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। টাকি মাছ, দেশি চিংড়ি মাছ, তারপরে তেলাপিয়া। মানুষের ভিড় সকালবেলা বাজারগুলোতে, অনেক সুন্দর লাগছে গ্রামের যে বাজার।
সকাল সকাল একদম তরতাজা শাকসবজি। এখানে হচ্ছে লাল শাক, মূলার শাক, তারপরে যে কুমড়ার শাক, এখানে আরো ধনিয়া পাতা আছে, অনেক সুন্দর। আর এখানে মাছের বাজার ভিড় চলতেছে, অনেক সুন্দর। এই যে দোকানদার আসছে, কয় কি লাগবে? আমার তো কিছু লাগবে না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।